নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো দই পারশে। দই পারশে বানানোর জন্য আমি প্রথমে পার্শে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম এবং কড়াইতে তেল গরম করে পার্শে মাছগুলো ভেজে নেব। দুদিকে উল্টে ভালো করে আমি মাছগুলোকে ভেজে নেব। পার্শে মাছগুলো ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে একে একে তুলে নেব এবং ওই তেলের মধ্যেই আমি কালো জিরো ফোড়ন দিয়েছি এবং তার সঙ্গে কারি পাতা দিয়েছি। কারি পাতা দেওয়ার পরে আমি এর মধ্যে পেঁয়াজ, আদা পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু জল দিয়ে, মশলা জল অবশ্যই, মশলা জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এবং নাড়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দিয়ে ফেটিয়ে রাখা টক দই এবং সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এবং তার সঙ্গে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি এবং হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি আবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। যে মশলা জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি এর মধ্যে কাজু আর পোস্ত বাটা দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি একটু গরম জল দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এটা ফুটে উঠেছে। উঠে যাওয়ার পর আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে ওপর থেকে আমি কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে মাছটা সেদ্ধ হয়ে গেলে আমার দই পারশে রেডি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।